এই মহাব্বতের চতুর্থ প্রকার হলো মহাব্বা তবিয়া, অর্থাৎ প্রাকৃতিকগত ভালোবাসা, প্রকৃতিগতভাবে সৃষ্টি জাত হিসেবে ভালোবাসা, যেমন আপনার সন্তান, স্ত্রী, নিজের সম্পদ, এগুলোর প্রতি ভালোবাসা জ্ঞাপন করা, এটা প্রকৃতিগত, এটা সৃষ্টিগত, অভ্যাসগতভাবে, এগুলো খারাপ নয়, এটা বৈধতা রয়েছে। আপনি ভালোবাসুন, আপনার স্ত্রীকে ভালোবাসুন, আপনার সন্তানকে ভালোবাসুন, আপনার প্রতিবেশীকে ভালোবাসুন, আপনার আত্মীয় স্বজনকে ভালোবাসুন, অবশ্যই ভালোবাসুন। আপনার ভালো গাড়ি, আপনার ভালো ঘড়ি, আপনার ভালো ল্যাপটপ আপনি ভালোবাসুন, আপনি প্রতিবেশী ভালোবাসুন, বন্ধুকে ভালোবাসুন, এগুলো সমস্যা নেই। দিনের জন্য ভালোবাসা, তবে আল্লাহর দিনকে যেন ক্লোজ করে না হয়। যেই কাজ করতে গিয়ে আমার পাপাচার আমাকে উদ্বুদ্ধ করবে, সেই ভালোবাসা চলবে না। ভালোবাসা হবে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলছেন প্রকৃতিগত ভালোবাসা, যেমন আল্লাহ তাআলা সৃষ্টির লগ্ন থেকেই আল্লাহ তাআলা এই ভালোবাসা মানুষের হৃদয়ের মাঝে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলছেন সূরা আলে ইমরান আয়াত নম্বর 14,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যে মানুষের মধ্যে আল্লাহ তাআলা কি করছেন, এক মানে ভালোবাসার যে চাওয়া, আসক্তি লোভনীয় করে দেওয়া হয়েছে। আসক্তি, চাহিদা, ভালোবাসাটা আল্লাহ লোভনীয় করে দিয়েছেন। যেমন সেগুলো সেই স্ত্রী হতে পারে, সন্তানাদি হতে পারে, এবং গচ্ছিত সম্পদ হতে পারে, স্বর্ণ, রৌপ্য, এরপর আপনার ঘোড়া, চতুষ্পদ জন্তু, এরপর আপনার ক্ষেত খামারের সম্পদগুলো, এগুলোর প্রতি মানুষের একটা তবিয়তগতভাবে এগুলোর প্রতি একটা ইন্টারেস্টিং ভালোবাসা আল্লাহ দিয়ে রেখেছেন। আল্লাহু আকবার। আর এগুলো মানুষের জন্য সত্যিকার যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনের ভোগ্য বস্তু, এগুলো প্রয়োজন রয়েছে। আর আল্লাহর নিকটে উত্তম আশ্রয়স্থল রয়েছে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসা আমাদের অন্তরে সৃষ্টি করতে হবে। ভালোবাসা যেন হয় ইবাদত, ভালোবাসা যেন না হয় শিরক। ভালোবাসা হতে হবে অবশ্যই প্রকৃতিগত ভালোবাসা, সেটি যেন পাপাচারের ভালোবাসা না হয়। ভালোবাসা চার প্রকার: ইবাদত, শিরক, মাসি, পাপ। চার নম্বর হচ্ছে কি? তাবিআহ, অর্থাৎ প্রকৃতিগত বৈধ ভালোবাসা। এই ভালোবাসা জ্ঞাপন করে আমাদের আমল, আখলাক আমাদের গঠন করতে হবে, আমাদের ইবাদত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভালোবাসা জ্ঞাপন করার এবং এই ভালোবাসা আমাদের অন্তরে সৃষ্টি করার তৌফিক দান করুন। আমিন।